স্বামীর থেকে স্ত্রীর আগে বের হয়, বলো কি? এ তুমি কলটাকে নষ্ট করবা? হ্যাঁ, দেখো কালকে কলটা বসিয়ে দিয়ে গেল, জল প্লাস্টিক বেঁধে রেখেছি, জল নষ্ট করছে।
কল দিয়ে জল পড়বে।
আর জল পড়বে না, জল দেয়নি এখনো।
তুমি তো আটকে রেখেছো।
আটকে রাখবো না, জল দিয়েছে নাকি? আচ্ছা শোনো, তোমার জন্য দুটো ধাঁধা নিয়ে এসেছি আমি।
আমি দাদার প্রশ্ন উত্তর দেবো না, দেবো না, দেবো না।
আরে কেন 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 কেন?
তুমি খারাপ প্রশ্ন ধরো।
খারাপ প্রশ্ন না, ভালো প্রশ্ন, একদম ভালো প্রশ্ন।
সত্যি কথা?
হ্যাঁ, আবার প্রাইজও আছে, গিফট আছে।
তাই নাকি? পয়সা দাও আগে।
200। পয়সা আগে দেবো না, শোনো, তোমার দুটো প্রশ্ন ধরবো, দুটো ধাঁধা ধরবো, ঠিক আছে?
দেখি কয় টাকা আগে।
তুমি যদি উত্তর দিতে পারো 200 টাকা পাবে, একটা দিতে পারলে 200 টাকা।
আচ্ছা, দেবো তো?
হ্যাঁ, দেখাবো কি?
আগে দেখাও, না দেখলে উত্তর দেবো না।
এই দেখো, এই দেখো, এই দেখো আছে, এই দেখো। আরে সব নিয়ে নিলে হবে না,
200 টাকা বলছে, আমি সব টাকা নিয়ে নিয়েছি। আচ্ছা বলো।
দাও দাও দাও, আমার হাতে দাও।
দুটো প্রশ্ন 400 টাকা, 400 টাকা।
আর তুমি পারবা না, আমার জানা আছে, নাও। আচ্ছা শোনো
বলো বলো বলো। কুকুর।
শোনো, বলো তো, স্বামী স্ত্রী, ঠিক আছে, স্বামী স্ত্রী এমন কোন জিনিস করার পরে স্বামীর থেকে, মানে স্বামীর থেকে স্ত্রীর আগে বের হয়, বলো কি?
কি করার আগে স্বামীর থেকে?
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী,
না না, বাজে প্রশ্ন, বাজে প্রশ্ন।
বাজে প্রশ্ন।
তাহলে এটা বাজে না বলো?
আচ্ছা তাহলে বলো, ছেলে মেয়ে, ছেলে মেয়ে না, স্বামী স্ত্রী ধরো, স্বামী স্ত্রী কি করার না কি করার সময়, মানে করার পর স্বামীর থেকে স্ত্রীর আগে বের হয়, কি বের হয় সেটা বলতে হবে।
শুধু স্বামী স্ত্রী, স্বামী
কি করার পর এবং কি বের হয়, এটা তোমার জন্য প্রশ্ন, বলো।
ঝোল বেরোয়। Cream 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 cream. আমি ওটা বলতে পারবো না, মুখে বলতে পারবো না।
নেগেটিভ উত্তর দিলে হবে না, এটা কিন্তু পজিটিভ উত্তর, ঠিক আছে?
আমি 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 ওটা মুখে বলতে পারবো না। ওটা ক্রিম বেরোয়, ক্রিম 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 রোল,
না না, হয়নি হয়নি, ভালো উত্তর দাও। স্বামী স্ত্রী কি, স্বামী স্ত্রী কি করার সময়, স্বামী স্ত্রী কি করার সময় স্বামীর থেকে স্ত্রীর আগে কি বের হয়, কি বের হয়?
সাদা সাদা ক্রিম রোল। ইস, রাত্রিবেলা ব্যায়াম করার সময়
হয়নি হয়নি হয়নি। আচ্ছা ভাবো।
শরীর গরম করা, শরীর যখন গরম করে তখন হচ্ছে ঝোল বেরোয়।
না না, হয়নি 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 হয়নি, ভাবো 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 ভাবো।
কি হবে তাহলে? কি হবে, কি হবে বুঝতে পারছি না।
আরেকটা, তাহলে আরেকটা, আরেকটা শোনো, আরেকটা শোনো, আরেকটা শোনো।
কি বলো?
কোন জিনিস, ঠিক আছে, কোন জিনিস মেয়েরা খেতে পারে, ছেলেরা খেতে পারে না?
ছি, মেয়েরা খেতে পারে
ঠিক হলো কেন? মেয়েরা খেতে পারে, ছেলেরা খেতে পারে না। ছেলেরা কখনোই খেতে পারে না, মেয়েরা খেতে পারে।
বিড়ি,
বিড়ি তো ছেলেরাই বেশি খায়, মেয়েরা কম খায়।
খৈনি,
আমি বলেছি মেয়েরা খেতে পারে, মেয়েরা খেতে পারে, ছেলেরা খেতে পারে না।
বলো।
মাল। বোতল, বোতল, বোতল।
পারবা কি, পারবা কি?
না।
টাকা দাও, টাকা দাও, আমি দুটোই বলে দিচ্ছি। টাকা দাও, আমি উত্তর বলে দিচ্ছি। শোনো, টাকা দাও, টাকা দাও, উত্তর বলে দিচ্ছি।
না না না, তোমার প্রশ্নটা আমি বুঝতে পারিনি।
টাকা দাও, টাকা দাও।
টাকা হবে না।
হ্যাঁ,
টাকা হবে না।
হবে না?
না।
আচ্ছা শোনো শোনো, এটা হচ্ছে দ্বিতীয়টাও কি বলেছিলাম যে কোন জিনিস মেয়েরা খেতে পারে ছেলেরা খেতে পারে না। কি বলো তো? ছি করবে না, শোনো কি বলো তো, এটা হচ্ছে মেয়েরা বিয়ের পরে বলে না স্বামীর ভাত, স্বামীর ভাত মেয়েরাই খেতে পারে, ছেলেরা কিন্তু খেতে পারে না। ঠিক?
হ্যাঁ।
ঠিক। হ্যাঁ। আর প্রথমটা স্বামী স্ত্রী মানে কি করার সময়, স্বামী স্ত্রী কি করার সময় স্বামীর থেকে স্ত্রী আগে বের হয়। কি বলো তো? স্বামী স্ত্রী যখন দেখবা ঝগড়া করে, তখন দেখবা ঝগড়া করার সময় একটা উত্তর, আর হচ্ছে স্বামীর আগে স্ত্রীর চোখের জলটা আগে বেরোয়, এটা দুটো উত্তর। এই হয়ে গেল, ঠিক আছে?
যা, পারলাম না।
এটা হচ্ছে উত্তর। একটা পারলে না, তুমি টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও।
দেবো না।